দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে মহাব্বত করে, তাহলে সেই ব্যক্তিটার সাথে যত সময় কাটাবে ততই ভালো লাগে। আর সেই ব্যক্তিটা যদি কাছে না থাকে বড়ই মিস করে, ঠিক না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার সাথে কথা বললেন, সবকিছু করার পর যখন ফিরে আসবেন, আল্লাহ তাআলার মন আর মানে না। বন্ধুর সাথে এতক্ষণ ধরে কথা বললাম, কিন্তু বন্ধু তো এখন চলে যাবে, মন তো মানতেছে না। আরো মন চায় বন্ধু আমার কাছে কিছু সময় থাকুক। এখন কি করবে, যাইতেই তো হবে। আল্লাহ তাআলা তার বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 50 ওয়াক্ত নামাজ দিয়ে যখন চলে আসতেছেন, আল্লাহ তাআলা ওইদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াসালামকে মেসেজ দিছে, ও মুসা, আমার বন্ধু তোমার কাছ দিয়েই অতিক্রম করবে। আমার বন্ধুর সাথে আমি এতক্ষণ ধরে কথা বলছি, কথা বলে আমার তৃপ্তি হয় নাই, আমার বন্ধুকে তুমি বুঝায় শোনাই আবার পাঠাই দিও। সুবহানাল্লাহ বলেন, আমার বন্ধুর সাথে আমি আল্লাহ আবার কথা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ষষ্ঠ আসমানে দিয়ে আসতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, আল্লাহ নবী তো বড় খুশি, উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, ও নবী মুহাম্মদ, আপনি এত খুশি কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজের ব্যবস্থা করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না, 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে পারবে না, আপনি আবার আল্লাহ তাআলার কাছে যান, কিছু নামাজ কমিয়ে নিয়ে আসেন। এবার নবী বলতেছে, হ্যাঁ ঠিকই তো বলছেন, 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য বড় কষ্টকর হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চলে গেলেন। আবার যাওয়ার পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও বন্ধু, আবার কেন আসছো? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ, উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ পড়া কষ্টকর হয়ে যাবে, কিছু কমায়া দাও। আল্লাহ তাআলা বলে, আচ্ছা ঠিক আছে যান, 5 ওয়াক্ত কমাই দিলাম, 50 থেকে যদি 5 বাদ দেন কত থাকে? 45। আবার যখন নবী চলে আসবে, আল্লাহ তাআলা আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেসেজ দিয়ে বলে, ও মুসা, আমি আল্লাহর তো মন এখনো ভরে নাই, আবার পাঠাই দাও। আবার যখন গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না, এটাতেও আপনার উম্মতরা পারবে না, আবার যান। আল্লাহ নবী আবারও আসছে। আসার পরে আল্লাহ বলে, বন্ধু আবার কেন আসছো? আল্লাহ নবী বলে, আরো কিছু কমায়া দেন। আল্লাহ আবার কমাইছেন কত? 5। তাহলে 5 5 করে 10। এইভাবে 9 বার গেছেন, যাওয়া আসা করছেন, 5 5 করে কমাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসে, আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কত কমাইছে?
এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, 9 বার গেছি, 5 5 করে কমাইছে, আর আছে 5। ওইদিকে আল্লাহ তাআলা আবার মেসেজ দিয়েছে মুসা আলাইহিস সালামকে, আমার মন ভরে নাই, আমার বন্ধুকে আবার আমার কাছে পাঠায় দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলছে 5 ওয়াক্ত নামাজ তো আমার উম্মতরা পড়তে পারবে না, কারণ আমি তো চিনি আমার উম্মতেরা 2 ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, তোমার উম্মত 5 ওয়াক্ত পড়বে, কখনোই পারবে না, আবারও যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিছে, দিয়ে বলে না না, আর যাইতে পারবো না, 9 বার গেছি, 5 5 করে কমাইছে 45 ওয়াক্ত নামাজ, এখন যদি যাই যে 5 ওয়াক্ত আছে সেটাও কমিয়ে দিবে, আর যাব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনি আবারও যান, আমি কোনো কিছু নিজের থেকে বলি নাই, উপর থেকে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা মেসেজ দিছে আপনাকে আবারও যাওয়ার জন্য। তবে আপনাকে একটা বুদ্ধি শিখিয়ে দেই, একটা হেকমত শিখিয়ে দেই। আপনি যখন এবার যাবেন, আল্লাহ যখন প্রশ্ন করবে বন্ধু কেন আসছো, তখন আপনি আর কোনো কথা বলবেন না, আপনি বলবেন আল্লাহ 9 বার আসছি, কেন আসছি প্রতিবারই আমি বলছি, কিন্তু এবার আমি আর বলবো না, এখন আপনি বলেন আমি কেন আসছি। কারণ আল্লাহ তাআলা তো সকলের মনের খবর জানেন। আল্লাহু আলিমুম বিযালিমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, যাওয়ার পরে আল্লাহ তাআলা বলে বন্ধু আবার কেন আসছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলে আল্লাহ 9 বার আসছি, কেন আসছি বলছি, এবার বলবো না, এবার আপনি বলেন কেন আসছি। আল্লাহ তাআলা বলে বন্ধু আপনি যখন আসছেন আপনাকে নিরাশ করবো না, আপনি কষ্ট পাইছেন, 45 ওয়াক্ত নামাজ আপনার 50 ওয়াক্ত থেকে বাতিল হয়ে গেছে, এতে মনে হয় কষ্ট পাইছেন, কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে 5 ওয়াক্ত নামাজ নাকি আপনার উম্মতরা পড়তে পারবে না, আমি আল্লাহ তাআলা জিম্মাদারি নিলাম, আপনার উম্মতরা 5 ওয়াক্ত নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলেন কেমনে? এই জন্য আল্লাহ তাআলা জিম্মাদারি নিছেন। আল্লাহ তাআলা বলে মসজিদের মাইক থেকে যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, সেই ডাক মুয়াজ্জিনের আওয়াজ শুধু হয়, কিন্তু ওইটা স্বয়ং আমি আল্লাহ তাআলা ডাকি। সুবহানাল্লাহ। কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। ও বান্দা তোমার কাজ ছোট, আমি আল্লাহ বড়। তোমার নেতাগিরি ছোট, আমি আল্লাহ বড়। ও বান্দা তোমার টাকা পয়সা ছোট, আমি আল্লাহ বড়।
কিন্তু দুনিয়ার মানুষ এমন গাফেল হয়ে গেছে, যেই মালিক আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, সেই মালিক যেই উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠাইছেন, সেই উদ্দেশ্য থেকে আমরা গাফেল হয়ে গেছি। আল্লাহ ডাক দেয় মসজিদের মাইক থেকে প্রতিবার, প্রতিদিন পাঁচবার আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। মুয়াজ্জিন আবার বলে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কিন্তু মুসলমান আমরা এতটাই গাফেল, যেই রব আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, সেই রবকে ভুলে গিয়া দুনিয়ার রং তামাশার মধ্যে ডুবে গেছি। এই জন্য আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এরে বান্দা, তোর কারীম রবের থেকে তোকে কে ধোকায় ফেললো? যেই রব তোকে এত সুন্দর করে বানাইলো। আরে তুই যখন মায়ের গর্ভে ছিলি, তোর তো কোনো অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, কোন গ্রহণযোগ্য বস্তুই ছিলি না। আমি আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি থেকে তোকে বানাইছি। মায়ের গর্ভে যখন আসছিস, কিভাবে খাবি? আমি আল্লাহ তাআলা মায়ের নাড়ির সাথে তোর নাড়ি সেট করে দিছি। বান্দা, তুই যখন দুনিয়াতে আসছিস, খাইতে পারিস না কোনো কিছু, মুখ আছে কিন্তু খাওয়ার মতো সেই ক্ষমতা নাই। আমি আল্লাহ তাআলা মায়ের দুধের মধ্যে, স্তনের মধ্যে দুধ সেট করে দিছি। বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। বেশি গরম যদি হয় তাহলে তোর মুখ পুড়ে যাবে, যদি ঠান্ডা বেশি হয় তাহলে ঠান্ডা লেগে যাবে। এই জন্য আমি আল্লাহ তাআলা এমন ঠান্ডা এমন গরম দিছি, যেই ঠান্ডা যেই গরম দুধ খাইলে তোর কোনো ক্ষতি না হয়। বান্দারে, তোর দাঁত ছিল, কিন্তু দাঁত দিয়ে কোনো কিছু খাওয়ার মতো ক্ষমতা ছিল না। আমি আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিছি সময় মতো। তোর হাত ছিল, কিন্তু হাত দিয়ে কোনো কিছু, কোনো কাজ করার মতো সেই ক্ষমতা ছিল না। আমি আল্লাহ তাআলা সময় মতো সেই হাত তোকে হাতের মধ্যে শক্তি দিছি কাজ করার জন্য। পা ছিল, কিন্তু চলার মতো সেই ক্ষমতা ছিল না। আমি আল্লাহ তাআলাই তো তোকে দিছি। এরপরেও সেই কারিম রবের থেকে তোকে কে ধোকায় ফেললো রে বান্দা? কে তোকে ধোকায় ফেললো? আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আপনি হাবিব আমার, 50 ওয়াক্ত নামাজ কমে গেছে, এই জন্য আপনি বড় চিন্তিত, মন খারাপ। না না, আপনার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে ইহতিমামের সাথে, জামাতের সাথে পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা আদায় করে, 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই পরিমাণে সওয়াব হইতো, আমি আল্লাহ তাআলা ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সেই সওয়াব দান করবো। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কয় ওয়াক্ত নামাজের সওয়াব? 50 ওয়াক্ত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। এখন আসেন, যদিও গলা কুলাইতেছে না, এরপরেও বলি, নামাজ এই যে ফরজ হইল, আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের কয় রাকাত ফরজ নামাজ? দুই রাকাত। কয় রাকাত? এখন এই দুই রাকাত নামাজ আসলো কই থেকে? এটা একটা প্রশ্ন জাগে, ঠিক না? আসলো কই থেকে? এর আগে একটা উত্তর দেই, হয়তো আপনাদের মনে জাগছে যে আল্লাহ তাআলা চাইলে তো পারতেন নয় বারে তার নবীকে পাঁচ পাঁচ করে না কমিয়ে একবারে কমাইতে পারতো না? 45 ওয়াক্ত নামাজ একবারে কমাইতে পারতো, কিন্তু কমাইলেন না কিসের জন্য? আল্লাহ তাআলা এর দ্বারা বুঝায় যে দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি আমার হাবিবকে এই জন্য প্রতিবার নিয়ে আসছি, নয়বার নিয়ে আসছি, কারণ আমি আল্লাহ তাআলা আমার বন্ধুকে যত দেখি তত দেখতে মনে চায়। আমি এই কারণে পাঁচ পাঁচ করে কমাইছি। আমার বন্ধু যতবার আসবে আমি আল্লাহ তাআলা আমার বন্ধুকে ততবার দেখবো, ততবার দেখবো। এই জন্য আমি আল্লাহ তাআলা পাঁচ পাঁচ করে কমাইছি। সুবহানাল্লাহ।